আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই ভালো আছেন? আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হলো কোনো মানুষকে বাধ্য করার তদবির। কোনো লোককে বাধ্য করিতে হইলে শুক্রবার দিন যখন ইমাম সাহেব মিম্বরে খুতবা দিতে উঠিবে, তখন নিম্ন নকশাটি দোয়া সহ লিখিয়া নিজের শরীরে ব্যবহার করিলে আল্লাহর রহমতে যাহার নিয়তে তদবির করিবে সে তাহার বাধ্য হইয়া যাইবে ইনশাআল্লাহ আজিজ। বন্ধুগণ, এটা খুব পরীক্ষিত তদবির এবং খুব পরীক্ষিত আমল। যদি কোনো লোককে তাহার জন্য বাধ্য করিতে চায়, অর্থাৎ স্বামীকে স্ত্রীর জন্য বাধ্য করিতে চায়, স্ত্রী স্বামীকে বাধ্য করিতে চায়, তাহলে এই নকশাটি তাদের জন্যই। এটা লিখে যদি যার যার উদ্দেশ্যে লিখিয়া নিজের সাথে ব্যবহার করিবে, ওই লোক তাহার বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, যাদের এমন তদবির লাগবো, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ আজিজ তদবির করে দিব, আপনি ফল পাবেন ইনশাআল্লাহ। আর যদি আপনারা নিজেরা এই তদবির করতে চান, কিভাবে করবেন ওই নিয়ম বলে দিব, ওই নিয়ম অনুযায়ী কাজ করবেন ইনশাআল্লাহ আজিজ, আপনারা ফল পাবেন ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, নিয়ম বলার আগে আপনাদেরকে বলবো, যারা এখনও আমার ভিডিওগুলোতে লাইক করে নাই, আমার ভিডিওগুলোতে লাইক করে দেবেন। যারা এখনও আমার ভিডিওটা শেয়ার করে নাই, আমার ভিডিওটা শেয়ার করে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আপনারা দেখে উপকৃত হবেন এবং বন্ধুরা দেখে উপকৃত হবে। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ করে বললাম, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যাবে, আপনি দেখতে পারবেন, দেখে উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, নিয়মটা হলো আপনাকে সর্বপ্রথম জাফরান, গোলাপ জল, কুমকুম এই তিনটাকে একত্রিত করে কালি বানিয়ে এরকম একটা কলম নিতে হবে। কলম নেওয়ার পরে আপনি পাক পবিত্র হয়ে নামাজের উজু বানিয়ে নির্জন স্থানে বসে এক হাজার একবার দুরূদ শরীফ পাঠ করতে হবে। পাঠ করার পরে আপনি একশো একবার সূরা ফাতিহা আউযু বিসমিল্লাহ সহকারে পাঠ করবেন। তারপরে নকশাটা লিখবেন। নকশাটা আমি ভিডিও শেষে দিয়ে দিব, সেখান থেকে সেই নকশাটা দেখে দেখে লিখবেন। নকশা লেখা হয়ে গেলে তারপরে একচল্লিশ বার সূরা ফাতিহা পাঠ করবেন, একুশ বার দুরূদ শরীফ পাঠ করবেন। পাঠ করার পরে ওই নকশাটার উপরে ফু দিয়ে নিজে ধারণ করবেন বা যার উদ্দেশ্যে আপনি লিখছেন, বা আপনি যদি আপনাদের কাউ কেউ লেখাইছে উনি নিজে ব্যবহার করে, তাহলে ইনশাআল্লাহ আজিজ যার উদ্দেশ্যে লেখা হয়েছে সে বাধ্য হয়ে আপনার কাছে চলে আসবে এমনকি আপনার কথা মতো চলবে ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, নকশাটা হলো এই, আমি নকশাটা দেখে দিতেছি। এই যে নকশাটা এখান থেকে দেখে দেখে লিখবেন, তো আপনারা অনেক উপকার পাবেন। তো বন্ধুগণ, আপনারা যখন নিজেরাই তদবির করবেন, এই তদবিরের মোয়াক্কেল থেকে অনুমতি নিয়ে তদবির করতে হবে। তো তদবিরের মোয়াক্কেল থেকে অনুমতি নেওয়ার জন্য আপনি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, অনুমতি দিয়ে দিব। অনুমতি নিয়ে কাজ করবেন, ফল পাবেন। অনুমতি না নিয়ে কাজ শুরু করবেন, কোনো ফল পাবেন না। তো বন্ধুগণ, যদি আপনি নিজেরা করতে চান তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধু, আজকে ভিডিও পর্যন্ত, দেখা হবে নতুন ভিডিওতে। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।